আসল ঘটনা থেকে মোড় ঘোরাতে সেফ করিডর বলছে বিরোধীরা। নিউটাউনে বিহারে গুলিকাণ্ডে ৫ জন ধরা পড়তেই সুর চড়িয়েছে বিজেপি। বাদ যায়নি কংগ্রেস, সিপিএমও। তারই পাল্টা দিতে গিয়ে শশী পাঁজা বলেছেন, আগে বামেরা বলতো, এখন বিজেপি বলছে। বিহারে মূল ঘটনা থেকে মোড় ঘোরাতে পশ্চিমবঙ্গের নামকে কালিমা লিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যের থেকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অনেক ভালো এ রাজ্যে। উড়িষ্যা থেকে উত্তরপ্রদেশ ছাত্রীরা জ্বলছে। বিজেপি শাসিত রাজ্যে মহিলাদের নিরাপত্তা, সম্মান কিছুই নেই।
এটা হচ্ছে বিজেপির সবসময় আগে বামেরা অজুহাত দেখাতো, এখন বিজেপি অজুহাত দেখায়। কতক্ষণে আসল ঘটনা থেকে মুখ ঘোরানো যায়, যে ঘটনাটা হয়েছে তা নিয়ে তারা কিছু বলবেন না, কিন্তু অপরাধীদের এখানে ধরা পড়েছেন সেটা নিয়ে বলবে দেখো আমরা সেফ করিডর, সেফ শেল্টার, ওইসব বলে হবে না। তারা প্রতিবেশী রাজ্য বলে এখানে চলে এসেছে, কিংবা এরকম কটা অপরাধ করে হয়তো উড়িষ্যাতে গিয়ে বসে রয়েছে কি ছত্তিশগড়ে বসে।
পশ্চিমবঙ্গ অপরাধীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে, আক্রমণ করেছেন অধীর চৌধুরী। তৃণমূলের সঙ্গে কোনো না কোনোভাবে দুষ্কৃতীদের যোগ রয়েছে বলেই এ রাজ্যে শেল্টার নিতে পারছে।
পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের জন্য স্বর্গরাজ্য, safe haven of criminals and mafias. যেহেতু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেহেতু পশ্চিমবঙ্গে পয়সা দিলে সব কিছু পাওয়া যায়, ঘর পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, তাই স্বাভাবিক কারণে অপরাধীদের মনে হয় যে এটা তাদের জন্য ভালো একটা স্যাংচুয়ারি।
দুষ্কৃতীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। যা অবস্থা, তাতে গ্যাংস্টার থেকে জঙ্গি সবার সেফ হেভেন হয়ে উঠছে। এর উত্তর রাজ্য সরকারকে দিতে হবে।
পশ্চিমবাংলা তাদের আশ্রয় দিচ্ছে কেন? পশ্চিমবাংলা কি শেষমেশ গ্যাংস্টার, দুষ্কৃতী, গুন্ডা, খুনে বাহিনী, জঙ্গি, তাদের সবার আশ্রয়স্থল, সেফ হেভেন? কি করছে পশ্চিমবাংলা? কি করছে তার সরকার? কি করছে তার ব্যবস্থাপনা? আর সেফ হেভেন যদি হয়, পশ্চিমবাংলা কারো না কারোর সঙ্গে তার যোগাযোগ আছেই।